পরিমল শুক্লবৈদ্যর জিতা একবারে নিশ্চিত, বিজেপির সভার দাবি উঠিছে। রবিবার বাগাত বেজান মানুষে বিজেপির যোগ দিছইন। রবিবারে বাগাবাজারও বিজেপির এক নির্বাচনী জনসভা হইছে। ই সভাত ভাষণ দেওয়াত গিয়া সব বক্তায়ও এবার পরিমল শুক্লবৈদ্যর জিতা নিশ্চিত আর নরেন্দ্র মোদী আবারও প্রধানমন্ত্রী হওয়া নিশ্চিত হইয়া দাবি করছেন। উন্নয়নের সব কাজ করাওর কোনো ধরনের হিন্দু মুসলিম বাছ বিচার করিয়া বিজেপিয়ে কাজ করের না, তে হইলে ভোট দিতে অসুবিধা কিতা? জন্ম তাকি লইয়া মরা পর্যন্ত একজন মানুষের যা দরকার বিজেপিয়ে সব দের। এইবার বিজেপি দলে দলাইর গাঁৱৰ একজন মানুষরে নমিনেশন দিছে। এই কথা মাথাত রাখিয়া পদ্মফুল ভোট দিবার লাগি মানুষের কাছে আবেদন জানাইছেন বিজেপির নেতা হলে। আজকাল নির্বাচনী জনসভা করিয়া তুফান উঠাইবার কথা, কিন্তু কংগ্রেস তুকাইয়া পাওয়া যার না। গড় তাকি বারে বারইত্রা না কংগ্রেসি নেতা হল। পরিমল শুক্লবৈদ্যরে 1-1.5 ভোটে জিতাইয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরে শিলচর আসনটা উপহার দেওয়ার লাগি আবেদন জানানি হইছে। সভাত ভাষণ দেওয়ার সময় গনি গনি দেখাইয়া দেওয়া হইছে যে মুসলমান এরিয়াত বিজেপিয়ে কি পরিমাণ কাম করছে। বিজেপির কাম কাজ দেখিয়া রোজ রোজ যাকে যাকে মানুষ দল যোগ দিতরা। এই ভোটগুলা বাস্কত বরিয়া দিলে 3 লাখ ভোটে জয়ী হইবা পরিমলবাবু। সভাত বিজেপির শক্তিকেন্দ্র ইনচার্জ আনোয়ারুল হক লস্কর ও জসিমুদ্দিন বড়বইয়ার মুরব্বিয়ানাথ সংখ্যালঘু সম্প্রদায়ের বেজান মানুষে বিজেপির যোগদান করছেন। এরারে দলের গামছা আর টুপি ফরাইয়া স্বাগত জানানি হইছে। সভাত ভাষণ দিছেন জেলা বিজেপির সেক্রেটারি শশাঙ্ক চন্দ্র পাল, জেলা বিজেপির মেম্বার ভূষণ পাল, মণ্ডল সভাপতি বিধানচন্দ্র পাল, মণ্ডল সেক্রেটারি প্রীতিশ চন্দ্র দাস, মাইনরিটি মোর্চার মণ্ডল সভাপতি গুলেনুর হোসেন লস্কর, মণ্ডল সহসভাপতি খাইরুল আমিন লস্কর, হাজি মনজির আলী লস্করে। এছাড়া সভাত আজির আসলা মাইনরিটি মোর্চার জেলা কমিটির সেক্রেটারি মন্দি মিয়া, মণ্ডল বিস্তারক লাল বাহাদুর কর্মী, বাপ্পি লস্কর, হাজি সিরাজ উদ্দিন, খলিল উদ্দিন আরও এক ফারায়।
বিরোধিতা খালি হিন্দু দেখিয়া চাকরি দিচ্ছে না। আজকের দিনে যেন অরুণোদয়, আমার পিটিসি ভাই যেন বক্তব্য করছে, অরুণোদয় যেন ফর্ম দেওয়া হল, এগুলো কিতা খালি আমরা ইয়র মেঝে দেওয়া হওয়ার নাই, হিন্দু এরিয়া দেওয়া হওয়ার নাই। আমার দুটো যদি 200টা দিছে, মাইনরিটি এরিয়া 300টা দিছে। আমার পানিপড়া যদি 300টা ফর্ম দিছে, অরুণোদয় মাইনরিটি আমরা 300টা ফর্ম দিচ্ছি। আমরা তো কোনো সাম্প্রদায়িকের ইয়ে করি না। আমরা চাই আপনারা কুলা মনে কুলা দিলে আমরা লোক আইতা। দাদা এমন এক মানুষে পাইছেন, বিগত দিনে হিস্ট্রি যদি কই, ইন্দ্রমণি কয় এমএলএ এখান থেকে দিচ্ছে, আর আপনারা জানেন ইন্দ্রবাবু কিতা করছে, এটা সবে বাগাবাজারের ইতিহাসও লেখা আছে। তাই গেইটের ব্যাপার নিয়ে কিতা কিতা না করলো, মানুষ মারা গেছে, তারপরে কত মানুষের নিয়ে হেনস্থা করা হয়েছে, আপনারা সব জানোই। কিন্তু আমরা মন্ত্রী জিতার পর, মন্ত্রী হওয়ার পর কোনো পুলিশ প্রশাসন আইয়া কেউ কলার দলিয়া আইয়া কইছেন তুমি হতা করছো, হতা করছো, তোমার অ্যারেস্ট করতাম, নিয়ে করতাম, সাহস হয়েছে দাদা, ঠিক নয়? তো আমার সরকারে, আমার মন্ত্রী যদি, আমার পার্টি যদি আপনার শেল্টার দেয়, ভরসা দেয়, তো এই ভরসা স্থলে কেন আমরা যেতাম না? কেন আমরা তারা বুঝাইতাম না? আজকের দিনে যাই মাইনরিটি মানুষেরা কিভাবে বিজেপির পক্ষে কাজ করতেছে, আপনার যাই শোনাই। তো এবার কিটা হয়েছে, আমরা জিত আমরা নিশ্চিন্ত। এটা আমার কথা না, এটা প্রত্যেক পত্র পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া থেকে তুলিয়া সারা সারা ভারতবর্ষের মানুষের বড় বড় যারা তোমার সাংবাদিক আছে, যারা পলিটিক্স অ্যানালাইসিস করে সবসময়, তারাও হইতাছে, ওয়ার্ল্ডের যারা জার্নালিস্ট আছে তারাও হইতাছে 3 নম্বরের মাত্র মোদি আবার প্রধানমন্ত্রী হইব, আর আমরা অন্য যে মন্ত্রী তাই ন জিতবা। জিতার একটা পাস যদি ইয়ে থাকে, পার্থক্য থাকে, এই জিতবো ঠিক আছে 60,000 70,000 1 লাখ কোটি জিতবো, আর তোমার তার মানুষ যদি আমার লগে আয় না তো 3 লাখের উপরে আমরা তাদের জিতাইয়া দিল্লি পাঠাইতে পারবো।
এই জায়গায় আমরা এক হয়ে সবাইকে নিয়ে যাতে ধলাই সমষ্টি থেকে কাছাড় জেলার 7টি সমষ্টির মধ্যে আমরা যাতে 1 নম্বর স্থানে আমরা যাতে থাকতে পারি, সবাই বলতে পারে ধলাইয়ের মানুষ ভর্তি করে দল বর্ণ নির্বিশেষে জাতি নির্বিশেষে ভোট দিয়েছে আমার ধলাই প্রার্থী হিসাবে। আমরা এই হিসাবে সবার কাছে আমাদের আহ্বান, আমিও ধলাই, আমাদের আহ্বান আপনারা আসুন সবাই মিলে। নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসীন হবে, এটা নিশ্চিত হয়েছে। ভারতবর্ষ বলছে, বিশ্ব বলছে, আমাদের কথা নয়, সমগ্র বিশ্ব বলছে নরেন্দ্র মোদীজি আসছে তৃতীয়বারের জন্য। বিশ্ব চায় নরেন্দ্র মোদীজির মতো একজন ব্যক্তি ভারতবর্ষের তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হোক। আমরাও চাই, সবাই চাই, আপনারাও চান। সেই দিকে আমরা এগিয়ে চলছি। ধলাই আমাদের এই বাঘা অঞ্চল ভূষণদা বলেছেন, এই অঞ্চলে আমাদের শক্তি আরো বৃদ্ধি করতে হবে। উনি বলেছেন ওনার বক্তব্যের মাধ্যমে, কেন আমরা পিছিয়ে থাকবো? ভারতীয় জনতা পার্টি তো আপনাকে, আপনারা, আমাদের যে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার আপনাদের তো পিছিয়ে রাখেনি। জল, বিদ্যুৎ থেকে সব কিছু থেকে, রাস্তাঘাট থেকে সবাইকে সমান দৃষ্টিতে ভারতীয় জনতা পার্টির সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, এবং যেগুলো জনসাধারণের পাওনা আছে, যেগুলো সবার দরকার, প্রতিটি রাজ্যে যেভাবে প্রতিজন মানুষের প্রতি যেভাবে সমতা এবং সবার মধ্যে যাতে এই উন্নয়নের দ্বারা যাতে সবাই ভোগ করতে পারে, আমাদের এই অঞ্চলের প্রতি কোনো বৈষম্য করেনি ভারতীয় জনতা পার্টি সরকার। দিল্লি থেকে দিল্লির মানুষও যে সুবিধা উপভোগ করছে, আমাদের ধলাই সমষ্টিত করছে এবং সবাই করছে। কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান বলে কোনো ধরনের ভেদাভেদ নেই। কিন্তু ভোটের বাক্সে আমরা কেন ভেদাভেদ করব? কেন কোন ব্যক্তিটি সেই সময় আসার পর যারা দীর্ঘদিন আমাদের এই অঞ্চলের কথা কোনোদিন চিন্তা করে না, এই অঞ্চলের মানুষের সুন্দর রাস্তাঘাট হোক, জল হোক, বিদ্যুৎ হোক, যাদের ঘর নেই তাদের সুন্দর ঘর হোক, যারা মারা আছে, বোনরা আছে, দিদিরা আছে, যারা গরিব লোকরা আছে, তাদের একটি সুন্দর ঘর তৈরি হোক। যে দল কোনোদিন চিন্তা করে না, আমরা কেন তাদেরকে, আমরা কেন এই অঞ্চল থেকে বাক্স ভর্তি করে ভোট দেবো, কিসের জন্য দেবো?
সারিমুল হক লস্কর, লাইলু বেগম লস্কর, রেজিয়া বেগম লস্কর, সাম্পারুন্নেসা, রহিমউদ্দিন লস্কর। আজকের সর্বভারত।